নব্বই টাকা। এটা হলো পাঞ্জাবি পায়জামা সেট, ওড়না পায়জামা পাঞ্জাবি, অনলি নব্বই টাকা, দুশো বিশ টাকা অনলি, চিপ রেটে।
অনলি একদম কম দামে ভাই আপনার কাছে পাইকারি ভাই।
অবশ্যই ভাই চিপ রেটে ভাই, আমাদের লাভ কম সেল বেশি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নড়াইল টিভির আরও একটি নতুন ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই স্পেশাল, কারণ আজকে দেখানোর চেষ্টা করব ঈদের সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন। আর তারই ধারাবাহিকতায় আমরা চলে এসেছি ঢাকা গুলিস্তান বঙ্গ কমপ্লেক্স, নিচতলা, দোকান নং পনেরোশো বাইশ তেইশ, দ্বিতীয় তলা, বিসমিল্লাহ গার্মেন্টসে। তাই আর দেরি না করে চলুন শুরু করি আজকের ভিডিওটি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি বলো। ভাইয়া সবটা কোথায় ভাই?
জি, আমার সব হলো Bangabazar complex, Bangabazar complex, Phulbaria, fire সার্ভিসের অপোজিট, টিন সেট মার্কেট, দোকান নম্বর পনেরোশো বাইশ পনেরোশো তেইশ, বিসমিল্লাহ গার্মেন্টস, ইয়াসিন পাঞ্জাবি।
ইয়াসিন পাঞ্জাবি। হ্যাঁ আচ্ছা ভাইয়া,
জি, দোতলায় শোরুম আছে বিসমিল্লাহ গার্মেন্টস ইয়াসিন পাঞ্জাবি শাখা।
আচ্ছা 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 ভাইয়া কী কী কালেকশন দেখাবেন আপনি আজ আমাদের?
আমার এখানে কালেকশন ভাই সব হলো পাঞ্জাবি আইটেম, জিরো থেকে হিরো পর্যন্ত, বাচ্চা থেকে বড় বৃদ্ধ পর্যন্ত।
ভাইয়া ফার্স্টে আমাদের কি দেখাবেন?
জি, পাঁচটায় আমি সর্বনিম্ন থেকে শুরু করব।
সর্বনিম্ন থেকে। হ্যাঁ এগুলো প্রাইস কত করে ভাই এগুলো?
জি হ্যাঁ, এটা সর্বনিম্ন নব্বই টাকা। এটা হলো পাঞ্জাবি পায়জামা সেট, ওড়না পায়জামা পাঞ্জাবি, অনলি নব্বই টাকা, অনলি নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
পাঞ্জাবি দেখি ভাই একটু ধরে রাখেন। অনলি নব্বই টাকা এটা। হ্যাঁ
পাঞ্জাবি পায়জামা set three piece only নব্বই টাকা।
অনলি নব্বই টাকা। হ্যাঁ আচ্ছা আমাদের নেক্সট দেখান।
জি, অনলি নব্বই টাকা। জি, এটা কালার হবে তিনটা, সাইজ ছয়টা।
এগুলো কালার হবে কয়টা?
হ্যাঁ, এটা আছে আপনার একশো পঞ্চাশ টাকা।
নেক্সট কি দেখাবেন ভাই?
এই যে নেক্সট পাঞ্জাবি পাঞ্জাবি পায়জামা সহ অনলি একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, আমাদের নেক্সট দেখান।
জি, পাঞ্জাবি পায়জামা বাচ্চাদের একশো পঞ্চাশ টাকা। জি, এই যে চোদ্দো ষোলো আঠারো একশো পঞ্চাশ টাকা পায়জামা সহ সেট।
চোদ্দো ষোলো আঠারো। হ্যাঁ
জি, চোদ্দো ষোলো আঠারো একশো পঞ্চাশ টাকা পায়জামা সহ সেট, পায়জামা সহ সেট।
পায়জামা সহ। হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
জি,
এগুলো বাইরে কত বিক্রি হবে এগুলো?
এটা বাইরে বিক্রি হয় আপনার তিনশো পঞ্চাশ চারশো টাকা, আমাদের এখানে অনলি একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ নেক্সটে।
জি, অনলি একশো পঞ্চাশ টাকা। এগুলো আছে বিশ তিরিশ, পাঁচ থেকে দশ বছর বাচ্চা সেট পায়জামা সহ, পায়জামা সহ এটা প্রাইস হলো দুশো তিরিশ টাকা, অনলি দুশো তিরিশ টাকা পায়জামা সহ সেট, পায়জামা সহ সেট।
জি জি প্রাইসটা কত এটা? অনলি দুশো তিরিশ টাকা পায়জামা সহ। হ্যাঁ এত কমে ভাই?
জি ভাই, আমরা হোলসেল বিক্রি করি, আমাদের সারা বাংলাদেশ থেকে অর্ডার আসে।
জি জি
আমাদের লাভ হলো পাঁচ টাকা, ষাট টাকা, দশ টাকা, আমরা আমাদের লাভ কম সেল বেশি। ভাই, আমরা সারা বাংলাদেশে মাল বিক্রি করি হোলসেল।
আপনাদের হোলসেল এই জন্য। হ্যাঁ আপনাদের নিজস্ব কারখানা আপনাদের।
জি, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাক্টের মাল, কথা বলছেন।
আচ্ছা
আমাদের লাভ কম সেল বেশি, লাভ কম সেল বেশি।
ওকে ভাই, আমাদের নেক্সট দেখান। নেক্সটে কি দেখাবেন?
নেক্সট এল বিশ তিরিশ সেট পায়জামা সহ, জি দুইশো পঞ্চাশ টাকা, পাঁচ থেকে দশ বছর পায়জামা সহ অনলি দুইশো পঞ্চাশ টাকা।
বিশ তিরিশ। হ্যাঁ অনলি দুশো পঞ্চাশ টাকা। অনেক গর্জিয়াস ভাই এটা, অনেক গর্জিয়াস।
অবশ্য অনেক গর্জিয়াস, দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো তো বাইরে পাঁচশো টাকা বিক্রি হবে এমনি।
অবশ্য পাঁচ ছশো টাকা অ্যাভেলেবেল বিক্রি হয়, আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে, আমাদের নেক্সট দেখান।
জি, এরপর আছে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, দশ বারো চোদ্দো পনেরো ষোলো, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ।
বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কালার হবে কয়টা?
জি, এটা কালার হবে তিনটা, সাইজ তিনটা।
প্রাইস তিনটা। প্রাইসটা কত?
প্রাইস হলো দুশো বিশ টাকা, অনলি দুশো বিশ টাকা, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, দুশো বিশ টাকা।
অনলি দুশো বিশ টাকা। আচ্ছা, আমাদের নেক্সট দেখান,
আর একটা দামের ভিতরে আছে বত্রিশ, হ্যাঁ কোয়ালিটি ভালো, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, দুশো ষাট, দুশো ষাট।
একটু দামের ভিতরে কোয়ালিটি ভালো এগুলো, হ্যাঁ উন্নত মানের। দুশো ষাট টাকা এটা, হ্যাঁ
হাতে ডিজাইন আছে, কম্বিনেশন দেওয়া, কম্বাইন ডিজাইন, দুশো ষাট।
দুশো ষাট টাকা অনলি।
শাটন কাপড়, শাটন কাপড়, হ্যাঁ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, শাটন কাপড় দুশো ষাট।
হ্যাঁ সাটান কাপড়। আচ্ছা, আমাদের নেক্সট দেখান, নেক্সট কি দেখাবেন?
ওগুলো আছে দুশো বিশ টাকা, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, দুশো বিশ টাকা অনলি, সিপ রেটে।
এগুলো দুশো বিশ টাকা অনলি, একদম কম দামে ভাই আপনার কাছে পাইকারি ভাই।
অবশ্যই ভাই সিপ রেটে ভাই, আমাদের লাভ কম সেল বেশি, আমাদের সব নিজস্ব কারখানা, নিজস্ব প্রোডাক্ট, প্রোডাক্ট সব।
ওকে, এর আগে তো একটা কারখানা দেখাইছি, আপনার কারখানা ভিডিও দেখাইছি আমি।
দুশো বিশ টাকা। জি হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা দেওয়া আছে, মালও আছে।
ওকে, আমাদের নেক্সট দেখান ভাই, নেক্সট কি দেখাবেন?
জি, নেক্সট এগুলো আছে, কাবলি আছে, বড়দের কাবলি, ছোটদের একটা বত্রিশ চৌত্রিশ খোলা।
ও অনেক গর্জিয়াস ভাই এটাও।
জি, অনেক গর্জিয়াস, আমার নিজস্ব, সব নিজস্ব, সব নিজস্ব, নিজস্ব কারখানা, নিজস্ব টিকিট লাগানো, সব নিজস্ব কোয়ালিটি সম্পন্ন জিনিস এগুলো কাপড়।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
তিনটা কালার তিনটা সাইজ, তিনটা কালার তিনটা সাইজ।
এটা প্রাইসটা কত?
এটা প্রাইস সবাই বিক্রি করে চারশো টাকা, আমার হলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস জি জি তিনশো পঞ্চাশ টাকা।
কাপড়গুলো খুবই ভালো, কমফোর্টেবল কাপড়।
আপনি প্রত্যেকটা মালে পঞ্চাশ টাকা ছাড় দিচ্ছেন, হ্যাঁ
অবশ্যই ভাই, আমাদের এখন মাল ধরে রাখার সময় না, করোনাকালীন সময় লকডাউন পড়ছে, এই জন্য আমাদের সেল দিতে হবে ভাই।
জি জি, যেহেতু কুরবানি ঈদ আরও। জি জি,
মাল স্টকে অনেক মাল আটকে রয়েছে, এগুলো ছাড় দিতে হবে, ছেড়ে দিতে হবে, এই জন্য সিপ রেট তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আমাদের নেক্সট দেখান,
জি, অন্য কালার দিয়ে সব লাল দিলি। এগুলো আছে বাচ্চাদের বত্রিশ চৌত্রিশ ছত্রিশ,
এগুলো প্রাইস কত করে?
প্রাইস হলো আপনার তিনশো টাকা, তিনশো টাকা অনলি, তিনশো টাকা, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ।
তিনশো টাকা অনলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, নেক্সট কি দেখাবেন?
নেক্সটে দেখাবো বিশ তিরিশ বাচ্চাদের সেট ভাইয়া।
বিশ তিরিশ, হ্যাঁ
জি, বিশ তিরিশ বাচ্চাদের সেট, পায়জামা সহ, পায়জামা সহ অনলি দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ টাকা, পায়জামা সহ সেট।
ওকে, অনলি দুশো পঞ্চাশ টাকা। ও অনেক গর্জিয়াস ভাই এটা,
অনেক সুন্দর, কালারগুলো ভালো, বাচ্চাদের কমফোর্টেবল জিনিস এগুলো, কাপড় কোয়ালিটি খুবই সুন্দর।
এটা অনেক কোয়ালিটি পূর্ণ ভাই।
প্রত্যেকটা মালের সেট আছে, বান্ডিল আছে, colour by colour set, colour by colour, gorgeous জিনিস এগুলা।
আচ্ছা আচ্ছা, অনেক গর্জিয়াস।
অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুশো
তিনটা সাইজ, তিনটা কালার, তিনটা সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, তিন সাইজ তিন কালার।
তিন সাইজ তিন কালার, হ্যাঁ এগুলো কোয়ালিটি ভালো হবে ভাই এগুলো?
জি, তিন সাইজ তিন কালার। এরা অবশ্যই কোয়ালিটি খুবই ভালো। এগুলো আজি সুপারের গেটআপ ভাইয়া, আমার সব নিজস্ব, বিসমিল্লাহ গার্মেন্টস, ইয়াসিন পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে কিনা বিক্রি করে, আমরা সব মোবাইল সম্পন্ন, মোবাইল নাম্বার সহ দেওয়া, সব নিজস্ব।
প্রাইসটা কত ভাই?
চারশো পঞ্চাশ টাকা ভাইয়া, চারশো পঞ্চাশ।
চারশো চারশো পঞ্চাশ, হ্যাঁ এগুলো সব কোয়ালিটি সম্পূর্ণ।
জি জি, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস এগুলো, গেট আপ ফুল।
এগুলো তো ভালো ভালো শোরুমে বিক্রি হয়, হ্যাঁ
অবশ্যই অবশ্যই, যে কোনো শোরুমে বিক্রি হয় এগুলা হাজার বারোশো টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের নেক্সট দেখান ভাই।
জি, আমরা হোলসেলার ভাইয়া,
ওকে,
আমরা হোলসেলার। এর একটা কোয়ালিটি আছে, এটা এটা তিনটা কালার তিনটা সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
এটা কোয়ালিটি কেমন ভাই এগুলো? আচ্ছা আচ্ছা, এগুলো কালার হবে কয়টা?
এটা ইন্ডিয়ান ডিগনি কাপড়, কালার হবে তিনটা।
কালার হবে তিনটা, হ্যাঁ
জি, তিনটা কালার তিনটা সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
কালারগুলো তো এই মতো ফোন দিলে দেখাতে পারবেন।
জি অবশ্যই কালার দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত বললেন?
চারশো টাকা।
চারশো টাকা, হ্যাঁ আচ্ছা, আমাদের নেক্সট দেখান।
জি, চারশো টাকা।
ওকে, নেক্সট
জি, এর একটা কোয়ালিটি আছে, এটাও তিনটা সাইজ, তিনটা কালার, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, হ্যাঁ এগুলো সব কোয়ালিটি সম্পূর্ণ।
জি, কোয়ালিটি সম্পন্ন জিনিস, এগুলো সব কোয়ালিটি শোরুম স্টাইলের মাল ভাইয়া।
ওকে, চারশো পঞ্চাশ টাকাটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটে প্রাইস।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, তিন সাইজ তিন কালার, চারশো পঞ্চাশ। আমি প্রথমে দামিগুলো দেখাচ্ছি, এগুলো কোয়ালিটি সম্পন্ন জিনিস। করোনাকালীনের জন্য, আমাদের লকডাউনের জন্য এগুলো ছাড়, আমি পাঁচশো টাকা করে বিক্রি করছি এগুলো হোলসেল।
জি জি,
এখন পার পিস পঞ্চাশ টাকা করে লেস করে দেওয়া হয়েছে।
পার পিস, হ্যাঁ পঞ্চাশ টাকা কমাই দিয়েছেন,
জি, প্রত্যেক পিস পঞ্চাশ টাকা করে লেস করে দেওয়া হচ্ছে। চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা আমাদের নেক্সট দেখান, নেক্সট কি দেখাবেন?
জি, চারশো পঞ্চাশ। এগুলো আছে, জি, এগুলো আছে শাটন, এগুলো বড় মাল মেন্সের, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিন সাইজ।
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, হ্যাঁ অনেক ভালো ভালো কোয়ালিটি ভাই।
জি
কালার হবে কয়টা?
জি, এগুলো কালার হবে তিনটা, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, হ্যাঁ, তিন সাইজ, তিন কালার।
কালার হবে তিনটা, হ্যাঁ
অন্যান্য দোকানে বিক্রি করে চারশো টাকা, তিনশো আশি টাকা, আমার কাছে আপনার তিনশো পঞ্চাশ টাকা শাটন মাল।
তিন তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
জি, এক নম্বর কাপড় তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রত্যেকটা মাল আপনার ছাড় চলতেছে এখন।
প্রত্যেকটা মালে ছাড় দিচ্ছি ভাই, করোনাকালীন মাল ধরে রেখা তো লাভ নাই, বিক্রি করতে হবে, এইসব কথা।
আচ্ছা জি জি অবশ্যই ভাই অবশ্যই।
আমাদের সেল হলো টার্গেট।
আচ্ছা নেক্সট দেখান আমাদের।
জি, তিনশো পঞ্চাশ টাকা। এর একটা আছে, এটা হলো কাশ্মীরি ক্রেপ কাপড়, ওগুলা চারশো টাকা। এটার ভিতরে পাঁচটা কালার আছে, হ্যাঁ পাঁচটা কালার আছে, হ্যাঁ পাঁচটা কালার আছে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, সব আমাদের নিজস্ব ভাইয়া, আমরা সব বিসমিল্লাহ গার্মেন্টস, সব নিজস্ব, নিজস্ব ফ্যাক্টরি।
চারশো টাকা, হ্যাঁ এটা পাঁচটা কালার আছে। ওকে, এগুলো তো ভালো ভালো শোরুমে বিক্রি হয়, হ্যাঁ ভালো ভালো শোরুমে কত বিক্রি হয় এগুলো?
জি, সব শোরুমে যায় আমাদের। হ্যাঁ, এখানে যে কোনো শোরুমে বিক্রি আপনার হাজার বারোশো, সর্বনিম্ন হাজার বারোশো।
হাজার বারোশো টাকা, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি, হাজার বারোশো।
আচ্ছা নেক্সট দেখান আমাদের।
এর একটা আছে শার্টন মাল, এটা এটা হলো কম্বাইন ডিজাইন, হাতে এবং বডিতে কম্বিনেশন দেওয়া কম্বাইন ডিজাইন, বুকে কাজ করা, তিনশো পঞ্চাশ টাকা।
ষাট, হ্যাঁ আচ্ছা, বডিতে কাজ করা আছে, হাতের কাজ, হ্যাঁ অনেক গর্জিয়াস একটা কাজ করা আছে।
জি, তিনশো পঞ্চাশ টাকা। জি, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ কালার হবে কয়টা?
কালার হবে তিনটা।
কালার হবে তিনটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, কোনো কাস্টমার যদি মাল পছন্দ করে, ঠিক আছে, সর্বনিম্ন কত টাকা মাল নেওয়া লাগবে?
জি, ডিজাইন আছে, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, তিনটা কালার। জি, সর্বনিম্ন দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি, দশ হাজার টাকা মাল দিতে পারবো। অর্ডার করলে সর্বনিম্ন দশ হাজার টাকা মাল দিতে পারে, দিতে পারবো, অসুবিধা নেই।
সর্বনিম্ন দশ হাজার টাকা।
তিরিশ পিস। এর একটা কোয়ালিটি আছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিন কালার, তিন সাইজ, তিন কালার, প্রত্যেকটা সেটে তিন কালার, কালার তিন কালার ছাড়া সেট মিলে না ভাইয়া।
ওকে, তিনশো পঞ্চাশ, হ্যাঁ এগুলো কালার হবে কয়টা? তিন কালার, তিনটে চারটে পাঁচটা করে কালার হবে, হ্যাঁ
জি, অনেকে বেশি হয়, অনেকে তিন কালারে পছন্দ করে। তিনশো পঞ্চাশ।
ওকে। আচ্ছা আমাদের নেক্সট দেখান।
জি, এখন বর্তমান বাজারে এগুলোই চলতেছে, বর্তমানে এই যে শাটনগুলোই চলতেছে, কথা বলছেন?
আচ্ছা এগুলো সম্পূর্ণ আপডেট কুরবানি, হ্যাঁ কুরবানি উপলক্ষে।
জি, চারশো টাকা, চারশো, এটাও তিন কালার, এগুলো update collection, update collection, হাতায় কাজ, বডিতে কাজ।
এটা তিন colour, বডিতে কাজ করা আছে, হাতে কাজ করা আছে, হ্যাঁ আচ্ছা ওকে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
জি, এই যে চারশো টাকা, তিন কালার, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। জি, জি, আরও আছে, এগুলো সব শাটন মাল।
আচ্ছা ভাই নেক্সট দেখান আমাদের।
সব শাটনের এগুলো।
জি,
ও অনেক গর্জিয়াস ভাই, প্রত্যেকটা মালের কোয়ালিটি অনেক ভালো।
তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা,
মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা। কাপড় কোয়ালিটি খুবই সুন্দর এগুলা।
কাপড় কোয়ালিটি ভালো, হ্যাঁ, এবং তো রঙ সব গ্যারান্টি।
জি, কাপড় কোয়ালিটি ভালো, অবশ্যই অবশ্যই।
ওকে,
তিনশো পঞ্চাশ, তিনশো আশি, তিন কালার, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
আচ্ছা আমাদের নেক্সট দেখান ভাই।
আবার সিপ্রেটও আছে।
আমাদের যেগুলো দেখাচ্ছেন এগুলো সব স্যাম্পল ভাই, স্যাম্পল।
জি, এগুলো সব স্যাম্পল, প্রত্যেকটার বান্ডিল আছে, কালার আছে, সাইজ আছে, প্রত্যেকটা কালার আছে, সাইজ আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে।
এগুলো হলো আপনার তিনশো টাকা। পাকিজা প্রিন্ট, পাকিজা প্রিন্ট, হ্যাঁ কালার আছে।
এগুলো পাকিজা প্রিন্ট, হ্যাঁ, প্রিন্ট তো উঠবে না।
না না, রংকশ গ্যারান্টি, কিচ্ছু হবে না। তিনশো টাকা,
অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা, তিন কালার, তিন সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
আচ্ছা আমাদের নেক্সট দেখান ভাই।
এগুলো আছে শাটন, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
এগুলো তো কোয়ালিটি ভালো হবে। তিনশো বিশ টাকা। হ্যাঁ,
জি, তিনশো বিশ টাকা। এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, যেটা যে রেট ওটাই বিক্রি করছে। আমরা আমাদের মূলত টার্গেট হলো সেল, কথা বলছেন, করোনাকালীন তো এই জন্য আমরা জি হোলসেল, আমরা খুচরো না ভাইয়া, হোলসেল।
জি জি, আপনাদের সব তো পাইকারি হোলসেল। হ্যাঁ, বঙ্গবাজারে তো পুরোটাই হোলসেল।
অবশ্যই বঙ্গবাজার, বঙ্গ টোটাল বঙ্গ কমপ্লেক্স, আমরা সব হোলসেলার। আমাদের মাল সারা বাংলাদেশে যায়, সারা বিশ্বে যায়। বঙ্গবাজারের ঐতিহ্য আছে, সারা পৃথিবী চিনে বঙ্গবাজার, আমরা হোলসেলার, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই। ওকে, আমাদের নেক্সট দেখান।
জি, আরও গেট আপ আছে, গেট আপ কোয়ালিটি, এই যে আমাদের গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর, সবই আমার নিজস্ব, এগুলা সব রংকশ গ্যারান্টি।
প্রত্যেকটা মালের কোয়ালিটি ভালো ভাই আপনার দেখতেছে ভাই। ওকে, এবং রঙ সব গ্যারান্টি হবে তাই না ভাই?
পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
এটা অনলি পাঁচশো টাকা। অনেক গর্জিয়াস মাল ভাই মালটা,
আজি সুপার এয়ারে এই একটা পাঞ্জাবির দাম সর্বনিম্ন চোদ্দোশো টাকা, সর্বনিম্ন চোদ্দোশো টাকা।
সর্বনিম্ন চোদ্দোশো টাকা। হ্যাঁ, এবং রঙ সব গ্যারান্টি হবে।
নিউ নিউ মার্কেট শোরুমে গেলে সর্বনিম্ন পনেরোশো ষোলোশো, পনেরোশো ষোলোশো।
হ্যাঁ, পনেরোশো ষোলোশো। হ্যাঁ,
এগুলো আছে হাতে ডিজাইন, এটা খদ্দর, খদ্দরের কাপড়, হাতে ডিজাইন আছে, প্রিন্ট না, অ্যাপ্লিক করা অরিজিনাল।
নেক্সট দেখান। জি জি,
অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিন কালার তিন সাইজ।
অনলি তিনশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ, তিন কালার তিন সাইজ।
জি, তিন সাইজ।
এগুলো তো ইমোতে ফোন দিলে দেখাতে পারবেন। হ্যাঁ,
অবশ্যই এমনি তো ফোন দিলে দেখাতে পারবো, নক করতে হবে।
আচ্ছা ভাইয়া, আমার ঢাকার বাইরে সব কাস্টমার আছে, তারা তো নিতে চায়, কীভাবে নিবে আপনার কাছ থেকে?
জি, হুম, অবশ্যই ফোনে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে নক করলে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো কন্ডিশনে।
এই লকডাউনে ভাড়াতে পারবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অবশ্যই লকডাউনের ভিতরে আমরা মাল পাঠাতে পারবো, সারা বাংলাদেশে মাল পাঠাই, আমার পার্টি আছে খুলনা, দিনাজপুর, রাজশাহী, বগুড়া, যশোর, সিলেট, সব জায়গায় আমরা মাল পাঠাই।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা আমাদের নেক্সট
গতকাল গতকালকেও মাল যাবে, কথা বলছেন।
নেক্সট দেখান।
এগুলো আছে সিপ্রেটে নিলে আবার সিপ্রেটও আছে তিনশো পঞ্চাশ।
জি জি, তিনশো পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে,
জি, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। আবার আবার আরো কম আছে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুই অনলি দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। হ্যাঁ, অনলি দুশো পঞ্চাশ এগুলো। এগুলো তো কোয়ালিটি ভালো হবে ভাই এগুলো।
জি, অবশ্যই কোয়ালিটি ভালো, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, আমাদের নেক্সট দেখান।
জি,
ওকে,
যে কোনো কোয়ালিটি সম্পন্ন জিনিস এগুলা যে কোনো পার্টি অর্ডার দিলে আমরা অর্ডারও নেই, কথা বলছেন? দুশো দুশো বিশ টাকা অবশ্যই, হ্যাঁ।
মানে কোনো কাস্টমার যদি তাদের ইচ্ছা মতো অর্ডার দিতে পারে নিয়ে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
যে কোনো অনুষ্ঠানের জন্য গায়ে হলুদের মাল, পার্টি পাঞ্জাবি আমরা অর্ডার নেই, কথা বলছেন?
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো আছে দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা, তিনটা কালার, তিনটা কালার, জি।
নেক্সট দেখান, এগুলো কালার কয়টা ভাই? প্রত্যেকটা আমাদের তিনটে চারটে করে কালার হবে, হ্যাঁ।
এগুলো হলো পার্টি পাঞ্জাবি, পার্টি পাঞ্জাবি এটার ভিতরে কালার আছে বিশটা, বিশটা কালার আছে, অনলি দুশো টাকা, অনলি দুশো টাকা।
বিশটা কালার হবে, হ্যাঁ। অনলি দুশো টাকা এগুলো।
এটা আপনার এটা এটা চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ বাচ্চাদেরও আছে, দেওয়া যাবে।
এগুলো কি রঙ সব গ্যারান্টি হবে ভাই?
ও পার্টি কোনো পার্টি যদি অর্ডার করে, আমার নিজস্ব কারখানা আছে, মাল সিলাই দেওয়া যাবে, সাইজ অনুযায়ী মাল বানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা,
পঞ্চাশ, একশো পিস, দুশো পিস, অনেকে দুই তিনশো পিস অর্ডার দেয়, অর্ডার করলে মনে করেন মাল বানিয়ে দেওয়া যাবে।
এগুলো সাদা মাল, এগুলো
তারপরে স্টিচ পায়জামা আছে, স্টিচ পায়জামা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, অনলি দুশো টাকা, অনলি দুশো টাকা, দুশো বিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল বিক্রি হয় এই মার্কেটে।
অনলি দুশো টাকা।
অন্য অন্য মার্কেটে আড়াইশো, তিনশো নর্মালি বিক্রি, আমরা অনলি দুশো টাকা বিক্রি করি, অনলি দুশো দুশো টাকা, হ্যাঁ জি, অনলি দুশো টাকা,
জি জি, অনলি দুশো টাকা, হ্যাঁ। আচ্ছা, আমাদের দেখান তো কালারগুলো দেখান, সব সাদা, হ্যাঁ ভাই।
জি। সাদা
এটা খুলে দেখান, এটা একটা মাল খুলে দেখান আমাদের। ও অনেক গর্জিয়াস ভাই,
স্টিচ পায়জামা, স্টিচ এগুলা টানলে বাড়ে, ঠিক আছে?
স্টিচ, হ্যাঁ।
স্টিচ পায়জামা এগুলো অনলি দুশো টাকা।
অনলি দুশো টাকা এটা, হ্যাঁ।
প্যান্ট কাটিং, প্যান্ট কাটিং বর্তমানে ইয়ং জেনারেশন এগুলাই বিক্রি, এগুলাই পরে, এগুলো ন্যারো পেটিং, প্যান্ট কাটিং, অনলি দুশো টাকা,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
অনলি দুশো টাকা,
ওকে। আচ্ছা ভাইয়া, আমার কাস্টমারদের উদ্দেশ্যে সবাই অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
জি জি।
ওকে,
রেডি ভাই। আমার এখানে আসতে হলে প্রথমে আমাদের এখানে ঠিকানা হইল Phulbaria Bangabazar complex, Bangabazar complex, Phulbaria fire সার্ভিসের সামনে টিন সেট মার্কেট, বঙ্গ দশ ফুটির পরে গল্লি, বঙ্গ দশ ফুটির দশ ফুটির পরে গল্লি, দোকান নম্বর পনেরোশো বাইশ, পনেরোশো তেইশ, বিসমিল্লাহ গার্মেন্টস।
জি জি,
উপরে দোতলায় আমার শোরুম আছে, ষোলোশো বিশ নম্বর দোকান। আমি নিচে বেশি বসি, উপরে লোক আছে, ম্যানেজার আছে, ওরা বসে। আর কারখানায় থাকি বেশি, নিজস্ব কারখানা আছে, গোডাউন আছে, এই আর কি।
ওকে ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আমার আসতে হলে সবাই কেউ যদি আসতে চায়, আমার এখানে Bangabazar complex, Phulbaria, Bangabazar complex, Phulbaria, ফুল ফায়ার সার্ভিসের অপোজিট মার্কেট, তিন সেট মার্কেট, বঙ্গ দশ ফুটির পরে গল্লি, বঙ্গ দশ ফুটির পরে গল্লি, দোকান নম্বর পনেরোশো বাইশ, পনেরোশো তেইশ, বিসমিল্লাহ গার্মেন্টস, ইয়াসিন পাঞ্জাবি, বিসমিল্লাহ গার্মেন্টস, ইয়াসিন পাঞ্জাবি। এবং আমার নাম্বার আছে, ইমো নাম্বার আছে zero one seven three nine two eight zero eight three eight. কেউ যদি যোগাযোগ করে এই নাম্বার অনুযায়ী দিতে পারবো, ঠিক আছে?